নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোনো পেটিকোট দিয়ে দশটা আইডিয়া। বন্ধুরা, আজকাল আমাদের শাড়ি পরার প্রবণতা কিন্তু অনেকেরই কমে গেছে, কেননা আজকাল আমরা সালোয়ার, কুর্তি, নাইটি এসবই কিন্তু বেশি পরি, আর তার জন্য আমাদের ম্যাচিং ম্যাচিং যে এই পেটিকোটগুলো সেগুলো ঘরেই পরে থাকে, কেননা এগুলো ব্যবহার কমে গেছে। আগে আমরা শাড়ি পরতাম যখন, তখন শাড়ির সঙ্গে ম্যাচিং ম্যাচিং ব্লাউজগুলো বা পেটিকোটগুলো আমাদের প্রয়োজন পড়তো, কিন্তু এখন কিন্তু এগুলো ঘরে পড়ে থাকে। হয়তো ছমাস বছরে একদিন কোনো অকেশনে আমাদের এই পেটিকোটের প্রয়োজন পড়ে, আর তখন আমরা হয়তো বের করে এগুলো পরি। কিন্তু যখন এগুলো আমরা ব্যবহার করি না, ঘরেই পড়ে থাকে, এগুলো দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। তো চলো আজকে দশটা আইডিয়া তোমাদের শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। বন্ধুরা হ্যাঁ, শুধু যে পুরোনো পেটিকোট দিয়ে করতে হবে তার কোনো মানে নেই, তোমরা নতুন পেটিকোট দিয়েও করতে পারো, কেননা এগুলো কাটবো না, সেলাইও করবো না। তো চলো প্রথম আইডিয়া। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আজকাল একটা এক্সট্রা সিলিন্ডার থাকেই। আর এক্সট্রা সিলিন্ডারটা আমরা কোথায় রাখি? হল রুমে রেখে দেই, নাইবা আমাদের ঘরেই রেখে দিই অনেকের, নাইবা অনেকের বারান্দায় রেখে দিই। তো দেখতে কিন্তু বাজে লাগে, কেন কেননা এই সিলিন্ডারগুলো কিন্তু কালো কুচকুচে থাকে অনেক সময়, আর দেখতে এগুলো বাজে লাগে। আমরা হল রুমে যখন রেখে দিই এগুলো দেখতে খারাপ লাগে। তো দেখো, তার জন্য আমি একটা পুরোনো পেটিকোট নিয়ে নিয়েছি, আর এই পেটিকোটটাকে আমি প্রথমে উল্টো করে পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে উপরে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিলাম। রাবার ব্যান্ডটা আমি কোন মাপে লাগালাম দেখো, যতটা আমাদের লম্বা সেই হিসেবে আমি লাগিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি সোজা পাশ করে এটাকে পরিয়ে দিলাম। তো দেখো, আমরা এইভাবেও রেখে দিতে পারি, দেখতে কিন্তু সুন্দর লাগবে, মনেই হবে না যে এর ভেতরে কোনো সিলিন্ডার রয়েছে। এবার যদি মনে করো এর উপরে কোনো শোপিস বা ফুলের টব রেখে দিতে পারো, দেখতে কিন্তু ভালো লাগবে। এটা তোমরা যে কোনো হল রুমে বা যে কোনো ঘরেই কিন্তু এটা রেখে দিতে পারো, মনেই হবে না যে এর মধ্যে সিলিন্ডার রয়েছে। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। বন্ধুরা, আমরা নিয়ে নেব আরেকটা পেটিকোট। বন্ধুরা, পেটিকোট দিয়ে আজকে যে আইডিয়াগুলো শেয়ার করবো আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। তো দেখো বন্ধুরা, আমরা স্ট্যান্ড ফ্যান কিন্তু অনেকেই ব্যবহার করি, কিন্তু স্ট্যান্ড ফ্যানটা আমরা কি করি, সবসময় ব্যবহার করি না। শীতের সময় তো ব্যবহার করি না, আর গরমের সময়ও যখন আমাদের প্রয়োজন হয় তখন আমরা ব্যবহার করি। এটা আমরা এমনি রেখে দিই, আর এতে কি হয়, এর মধ্যে ধুলো ময়লা ডাস্ট পড়ে আমাদের পরিষ্কার করতে হয়, ক্লিন করতে হয়। তো সেই জন্য আমরা এটাকে একটা কাভার বানিয়ে রেখে দেবো। কাভারটা সুন্দর করে দিয়ে রেখে দেবো, এতে করে কি হবে, আমাদের এত পরিষ্কার করতে হবে না। তো দেখো, আমি একটা পেটিকোট নিয়েছি, পেটিকোটটাকে উল্টো করে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিলাম। আর রাবার ব্যান্ডটা লাগিয়ে দিয়ে এবার আমরা কি করব, এইভাবে পরিয়ে দেব। এইভাবে পরিয়ে পেছন দিকে আমরা এটাকে সম্পূর্ণ নিয়ে ভালো করে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দেব। এতে করে দেখতেও ভালো লাগবে, আর মনেই হবে না যে এর ভেতরে আমরা পেটিকোট লাগিয়েছি। এইভাবে রাবার ব্যান্ড লাগিয়ে রেখে দেবে, এতে করে ধুলো ময়লাও পড়বে না, এর মধ্যে নোংরাও পড়বে না, আর দেখতেও ভালো লাগবে, মনেই হবে না যে এটা পুরোনো পেটিকোট। তো বন্ধুরা, তোমরা এখানে পুরোনো পেটিকোটের বদলে নতুনও লাগাতে পারো, কেননা পেটিকোট যখন আবার প্রয়োজন হবে তখন আবার খুলে ব্যবহার করতে পারবে।
যাওয়া যাক পরের আইডিয়াতে। তো আমরা একটা পেটিকোট নিয়ে নেব। আর বন্ধুরা দেখো পেটিকোটটা নিয়ে আমি কিভাবে ফোল্ড করছি। তো দেখো প্রথমে উল্টো করে নিতে হবে। উল্টো করে নিয়ে আমরা এখানে এরকম করে কুচি কুচি দিয়ে নেব। তো নিচ পোর্শনটাতে কুচি দিয়ে নেব, একটা একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দেবো ঠিক মিডিল পোর্শনে। তোমরা এখানে রাবার ব্যান্ডও লাগাতে পারো। তারপর সোজা পাশ করে দেবে, দিয়ে এর ভেতরে তোমরা পুরোনো কাপড়, সফট কোনো কাপড়, পুরোনো বেড কাভার, নাইটি সব কিছু এর মধ্যে ভরিয়ে দিতে পারো। তো আমি এর ভেতরে দেব হচ্ছে আমার একটা টেডি বিয়ার ছিঁড়ে গেছে, সেই টেডি বিয়ারের অনেক তুলো বেরিয়েছে, তুলোগুলো আমি ফেলিনি। সেই তুলোগুলো আমি যেহেতু এগুলো সিনথেটিক তুলো, এগুলো আমি এই পেটিকোটের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভরিয়ে দিচ্ছি। তোমরা এখানে চাইলে পুরোনো কাপড়, বেড কাভার এসব দিয়ে ভরতে পারো। তো আমি এখানে কিছুটা তুলো দিয়ে ভরে দিলাম। এবার আমি সুতোটাকে বেঁধে দিচ্ছি। তো দেখো সুতোটাকে এইভাবে বেঁধে দিতে হবে, বেঁধে দিয়ে এক্সট্রা সুতোটাকে ভেতরে দিয়ে দিচ্ছি। তো দেখো এটা কি তৈরি হলো বন্ধুরা, এটা তৈরি হলো আমাদের ফ্লোর সোফা। বন্ধুরা আমরা অনেকেই বাচ্চাদেরকে মেঝেতে খেলতে দেখি, মেঝেতে বসে, তো এর মধ্যে কিন্তু বসে খেলা করতে পারবে বাচ্চারা, তখন কিন্তু এটা কাজেও লাগবে আর ভালোও লাগবে। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। বন্ধুরা আমরা যখন ট্রলি ব্যাগ কিনে আনি তখন কিন্তু একটা কাভার দেওয়া থাকে, খুব পাতলা কাভার প্লাস্টিকের। সেই কাভারটা কিন্তু কিছুদিন পরে ছিঁড়ে যায়। তারপর আমরা কি করি, যেখানে সেখানে ট্রলিগুলোকে রেখে দিই, আর ট্রলিগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো, ময়লা, ডাস্ট এসব পড়ে ধুলো হয়ে থাকে। আমরা হয়তো ছমাস বছরে একবার বাইরে ঘুরতে যাই, তখন এটা বের করে দেখি প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা পড়ে গেছে, তখন কিন্তু এটা পরিষ্কার করতে হয়, তারপর আবার এর মধ্যে কাপড় গোছাতে হয়। তো বন্ধুরা এর একটা কভার তৈরি করব আমরা এই পেটিকোট দিয়ে। তোমরা এখানে পুরোনো পেটিকোট ব্যবহার করতে পারো, নতুনও করতে পারো। তো আমি একটা পুরোনো পেটিকোট নিয়ে নিয়েছি, আর এই পেটিকোটটা দিয়ে এর কাভার তৈরি করব। তো দেখো আমি কিভাবে করছি। প্রথমে উল্টো করে নিতে হবে, প্রত্যেকটা পেটিকোটকে উল্টো করে নিয়ে তারপরে এইভাবে নিচ পোর্শনটাতে এরকম করে কুচি কুচি করে এটা নিতে হবে। তারপর একটা রাবার ব্যান্ড নিতে হবে, নাইবা একটা সুতোর সাহায্যে বেঁধে দিতে হবে। তো বন্ধুরা তোমরা এখানে নতুন পেটিকোটও ব্যবহার করতে পারো, আমি এখানে পুরোনো পেটিকোট ব্যবহার করছি, কেননা নতুন পেটিকোটও ব্যবহার করতে পারো, যখন খুশি তখন আবার তোমরা ইউজও করতে পারবে। কেননা আমি একটা পেটিকোটও কিন্তু কাটিও নি, সেলাইও করিনি, যখন খুশি তখন আবার বের করতে পারবে। তো বন্ধুরা দেখো আমি এটা এবার পরিয়ে দিচ্ছি এই ট্রলিটার মধ্যে, তারপর সুতোটাকে বেঁধে দেবে।
তো দেখো সুতোটাকে বেঁধে এক্সট্রা সুতোটাকে ভেতরে দিয়ে দেবে, দেখতে কিন্তু ভালোই লাগবে। তোমরা নতুন পেটিকোট দিয়েও করতে পারো, আমি একটা পুরোনো পেটিকোট দিয়ে করেছি। তোমরা নতুন পেটিকোট দিয়ে যদি করো দেখতে কিন্তু ভালো লাগবে, মনেই হবে না যে এটা পেটিকোট, এটা মনে হবে যে ট্রলির কভার, দেখতে কিন্তু ভালো লাগবে। সেলফের উপরে রেখে দিতে পারো। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। বন্ধুরা আমি একটা বালতি নিয়ে নিয়েছি এরকম ধরনের বড় সাইজের, আর একটা পেটিকোট। প্রথমে পেটিকোটটাকে আমরা এর মধ্যে, এই বালতির মধ্যে পরিয়ে দেব। এইভাবে পরিয়ে দিয়ে নিচ পোর্শনটাতে আমরা সুতোটাকে বেঁধে দেব। সুতোটাকে নিচ পোর্শনে ভালো করে বেঁধে দিতে হবে, তারপর ভেতরে দিয়ে দিতে হবে। এবার দেখো এইভাবে সুন্দর করে উল্টে নিয়ে বালতির মধ্যে পুরো পেটিকোটটাকে দিয়ে দিলাম। এবার একটা সুতো নাইবা একটা লেস দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। তো আমি একটা সুতো নিয়ে নিয়েছি, সুতোটা দিয়ে এখানে বেঁধে দিলাম। এতে করে এটা জিনিসটা টাইট হয়ে থাকবে আর দেখতেও ভালো লাগবে। তো এটা কি কাজে লাগাবো বন্ধুরা, এটা একটা ঘরের কোণে রেখে দেবে। আর আমরা প্রত্যেকদিন যে কাপড় চোপড়গুলো ছেড়ে রেখে দিই ধোয়ার জন্য, লন্ড্রি ব্যাগ আমরা বানালাম, আর এর মধ্যে পুরোনো কাপড় চোপড় ছেড়ে রাখা কাপড় চোপড় রেখে দিতে পারবে, দেখতে কিন্তু ভালো লাগবে, মনেই হবে না যে এটা পুরোনো পেটিকোট দিয়ে তৈরি করেছো। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। আমি একটা পেটিকোট নিয়ে নিলাম, আর এই পেটিকোটটাকে এবার আমরা কি তৈরি করব দেখো। প্রথমে আমি এটা উল্টো করে নিচ্ছি, উল্টো করে নিয়ে নিচ পোর্শনটাতে এইভাবে সমান করে নেব, সমান করে নিয়ে এইভাবে বেঁধে নেব, তারপর এটা সোজা করে নেব। সোজা করে নিলাম। এখন এটা কি কাজে লাগাবো বন্ধুরা, দেখো আমাদের ঘরে অনেক ছোট ছোট কম্বল থাকে, যেগুলো আমরা হয়তো বৃষ্টি বর্ষায় কোনো সময় হয়তো একটু হালকা ঠান্ডা পড়ে তখন আমরা এসব ব্যবহার করি। তো আমরা এগুলো খাটের ভেতরে নাই বা উপরে কোথাও যদি তুলে রেখে দিই তখন কিন্তু বের করতে অসুবিধা হয়, হয়তো আমরা কাছেই হয়তো কোথাও রেখে দেবো। তো ছোট ছোট কম্বলগুলো কিন্তু আমরা এই কভারের ভিতরে রেখে দিতে পারি, এতে করে বোঝাই যাবে না যে এর ভেতরে কম্বল রয়েছে, এটা কম্বলের কভারের মতো তৈরি হয়ে গেল। বন্ধুরা কম্বলের সঙ্গে যে কভারগুলো দেয় সেগুলো কিন্তু বেশি দিন টেকে না, সেগুলো কিন্তু ছিঁড়ে যায়। তারপর আমরা কম্বলগুলো যেখানে সেখানে রেখে দিই, দেখতেও কিন্তু বাজে লাগে, আর কম্বলের মধ্যে নোংরা ময়লা পড়ে, আর কম্বল কিন্তু ধুতে হয়, তো যখন তখন বের করে ব্যবহার করা হয় না। তো এর মধ্যে যদি রেখে দাও তাহলে মনেই হবে না যে এর ভেতরে কম্বল রয়েছে, আর কম্বলটা কিন্তু সেফ থাকবে, ধুলো ময়লা পড়বে না, যখন খুশি তখন বের করে ব্যবহার করতে পারবে। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে।
এবারও আমরা একটা পুরোনো পেটিকোট নিয়ে নিলাম। আর এই পেটিকোটটা কি কাজে লাগাবো দেখো, আমরা একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যে মাপের কার্ডবোর্ড রয়েছে সেই মাপের নেবে। আমি একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। আর এই কার্ডবোর্ডটা প্রথমে ওপর পোর্শনটা আমি ভেতর দিকে দিয়ে দিলাম। তারপর একটা পুরোনো পেটিকোট নিয়ে নিয়েছি। এই পেটিকোটটার মধ্যে এই কার্ডবোর্ডটাকে দিয়ে দিলাম এইভাবে। তারপর নিচ পোর্শনটাকে আমরা ভাঁজ করে এইভাবে সুন্দর করে ফোল্ড করে দেব। তো দেখো এইভাবে আমি ফোল্ড করে দিলাম। আর এখন তোমরা চাইলে সেলাই করে দিতে পারো। তো আমি এখানে দুটো সেফটি পিন লাগাবো। সেফটি পিন এই জন্যই লাগাবো কেননা আমি বলেছি যে সেলাইও করবো না, কাটবো না, যখন খুশি তখন এটা বের করে ধুতে পারবে। তো আমি একটা পুরোনো পেটিকোট নিয়ে নিয়েছি, তোমরা চাইলে নতুন পেটিকোট দিয়েও বানাতে পারো, তবে পুরোনো দিয়েও বানাতে পারো। তো দেখো এখানে এর ভেতরে একটা আমি জিনিস দিয়ে দিলাম, তোমাদের কাছে যেটা আছে সেটাই দেবে। দিয়ে তারপর এর মধ্যে কাপড় রাখতে পারবে স্টোর করে। তো আমাদের অনেক সময় আলমারিতে কাপড় ভর্তি হয়ে যায়, জায়গা আটে না, তখন কিন্তু আমরা যেখানে সেখানে কাপড় রেখে দিই। এইভাবে যদি কাপড় রেখে দাও কোনো জিনিসের উপরে, দেখতেও ভালো লাগবে আর মনেই হবে না যে এটা পুরোনো পেটিকোট দিয়ে তৈরি করা হয়েছে এই কার্ডবোর্ডটা। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। বন্ধুরা আমি একটা পেটিকোট নিয়ে নিয়েছি, সিল্কের পেটিকোট। বন্ধুরা এই ধরনের পেটিকোটগুলো আমাদের অনেক আগে ব্যবহার করতাম আমরা। এগুলোর অনেক শাড়ির সঙ্গে এই পেটিকোটগুলো থাকে, সিল্কের পেটিকোট। এগুলো কিন্তু আমরা বাড়িতেও পরতে পারি না, ঘরে পরেই থাকে, কেননা এগুলো শাড়িগুলো হয়তো নষ্ট হয়ে গেছে বা চল গেছে চলে গেছে। তো সেই পেটিকোটগুলো আমি নিয়ে নিয়েছি আর উল্টো করে রাবার ব্যান্ড লাগিয়ে দিলাম। রাবার ব্যান্ডটা লাগিয়ে দিয়ে তারপর আমরা এটা সোজা পাশ করে নেব। সোজা পাশ করে নিলাম। এখন আমরা এর ভেতরে পুরনো কাপড় চোপড় যা কিছু তোমাদের ঘরে আছে, আমি এখানে পুরনো বেড কাভার আমার কাছে ছিল সেগুলো দিয়ে দেবো। এখানে সফট কাপড় দিতে হবে, এখানে শক্ত জিন্স টাইপের কাপড় দেবে না, তাহলে কিন্তু শক্ত হবে। তো আমি এখানে পুরনো যে সফট কাপড়গুলো সেগুলো দিয়ে দিলাম। এখন দেখো এইভাবে সুতোটাকে বেঁধে দিতে হবে আর এক্সট্রা সুতোটাকে ভেতরে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এটা কি তৈরি হলো দেখো বন্ধুরা, এটা আমাদের তৈরি হয়ে গেল কুশন। তো আমি এখানে দুটো বানিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে কুশনগুলো। তো বন্ধুরা কেমন লাগলো আইডিয়াটা কমেন্ট করে জানিও। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। তো বন্ধুরা আমি সিল্কের পেটিকোট নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা কুশন। কুশনের অনেক সময় আমাদের নতুন নতুন কভার দেখতে ভালো লাগে, নিজেদেরও অনেক সময় নতুন নতুন কভার দেখতে ভালো লাগে। তো এইভাবে ভাঁজ করে কুশনের কভার তৈরি করে নিতে পারবে, কোনো ধরনের সেলাই ছাড়াই, সেফটি পিন দিয়েই সুন্দর করে কুশন তৈরি করে নিতে পারবে। তো দেখো দুপাশে দুটো সেফটি পিন লাগিয়ে দিলাম, ভালো করে সুন্দর করে সেফটি পিন দুটো দুপাশে লাগিয়ে দেবে, আর দেখতে কিন্তু ভালো লাগবে, মনেই হবে না যে এটা পুরোনো পেটিকোট দিয়ে তৈরি করা হয়েছে। সেফটি পিনের বদলে তোমরা সেলাই করে দিতে পারো, তবে এটা যখন তখন আবার ইউজ করতে পারবে, সেজন্য সেলাই না করে সেফটি পিনে লাগিয়ে দিতে পারো। তো দেখো এটা আমরা কোথায় ব্যবহার করব, এটা আমরা বেডের উপরে ব্যবহার করতে পারবো, নাইবা সোফার মধ্যেও ব্যবহার করতে পারবো। বন্ধুরা আজকে এই দশটা আইডিয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।